আইলা দা কুয়েমাদা গ্রান্দে। ব্রাজিলের এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি, কারণ এখানে প্রতি বর্গমিটারে প্রায় ৫টি বিষাক্ত সাপ রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপ গোল্ডেন ল্যান্সেট ভাইপার শুধুমাত্র এখানেই পাওয়া যায়, যার বিষ এতটাই মারাত্মক যে এটি শিকারের মাংসকে মুহূর্তেই গলিয়ে ফেলতে পারে। ব্রাজিল সরকার এই দ্বীপে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিজ্ঞানীরা বিশেষ অনুমতিতে এখানে গবেষণা করতে পারেন। পোবেগলিয়া আইল্যান্ড, ইউরোপের ভুতুড়ে দ্বীপ। ভেনিসের কাছে অবস্থিত এই দ্বীপটি ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। ১৭০০ সালের দিকে যখন প্লেগ মহামারী ছড়িয়ে পড়েছিল, তখন হাজার হাজার রোগীকে এখানে ফেলে রাখা হয়েছিল এবং তাদের অধিকাংশ এখানে মারা যায়। পরবর্তীতে এটি একটি মানসিক হাসপাতাল হিসেবে ব্যবহৃত হয়, যেখানে রোগীদের ওপর ভয়ঙ্কর পরীক্ষা চালানো হতো। এখন এই দ্বীপ সম্পূর্ণ পরিত্যক্ত, আর স্থানীয়রা বলে রাত হলে এখানে ভৌতিক আওয়াজ শোনা যায়। হাওল্যান্ড আইল্যান্ড। এই দ্বীপটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এটি অ্যামেলিয়া ইয়ারহার্টের অন্তর্ধানের সঙ্গে জড়িত। ১৯৩৭ সালে তিনি যখন বিশ্ব প্রদক্ষিণে বের হন, তখন তার বিমান এই দ্বীপের কাছাকাছি হারিয়ে যায়। তার কোনো সন্ধান আর কখনো পাওয়া যায়নি। বিজ্ঞানীরা এখনও বিশ্বাস করেন হয়তো এই দ্বীপই তার শেষ আশ্রয়স্থল ছিল, কিন্তু আসলে কি ঘটেছিল এটি আজও এক অমীমাংসিত রহস্য। ফার্নান্দো দে নোরোনহা। ব্রাজিলের এই দ্বীপটি প্রকৃতির এক বিস্ময়, কিন্তু এর কিছু অংশে পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এটি পরিবেশগতভাবে সংরক্ষিত এলাকা। এখানে বিরল প্রজাতির প্রাণীরা বাস করে। বিশেষ করে এখানে লেমুর ডলফিন নামের একটি বিরল প্রজাতির ডলফিন দেখা যায়, যা পৃথিবীর আর কোথাও নেই। ব্রাজিল সরকার এটিকে সংরক্ষিত ঘোষণা করেছে এবং শুধুমাত্র গবেষকদের জন্য প্রবেশাধিকার দিয়েছে। নর্থ সেন্টিনেল আইল্যান্ড। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড, যেখানে এক রহস্যময় জনজাতি বাস করে। তারা হলো সেন্টিনেলিজ। তারা বাইরের বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না এবং যে কেউ তাদের দ্বীপে প্রবেশ করলে আক্রমণ করে। ২০১৮ সালে একজন মিশনারি গিয়েছিলেন তাদের ধর্ম প্রচার করতে, কিন্তু তাকে তারা নির্মমভাবে হত্যা করে। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। এখানে কি এমন আছে যা তারা বাইরের জগৎ থেকে লুকিয়ে রাখছে?